সামনে লাবণী পয়েন্টের একটু দূরে কলাতলি পয়েন্ট, আমরা দেখতে পাচ্ছেন উড়োজাহাজের মতো একটা, এই যে বন্ধুরা উড়োজাহাজ নয় কিন্তু, এটা কিন্তু মিনি স্পিড বোট। এটা চড়ে একেবারে ছন্দবদ্ধ সাগর ড্রাইভিং।
যাবেন
ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ঢেউয়ের সাথে দোল খাঁচার পেছন দিয়ে কিন্তু ধীর বেগে পানি উপরের দিকে ঝর্ণার মতো পড়ছে। ওই যে আরো একটা মিনি স্পিড বোট ওদিকে রাখা আছে। এই যে পানি তেরে আসছে, পানি তেরে আসছে, ভিজিয়ে দেবে পানি। এখানে এই যে সাদা ঘোড়ার সামনে, সাদা ঘোড়া, ঘোড়াটাকে হালি করা হয়েছে এই কাজের জন্য। ঘোড়সওয়ার সহিস চালাবে আর ঘোড়সওয়ার হবে তার পেছনে পর্যটক। এই যে অভাবনীয় দৃশ্য, এটা সমুদ্র পাড়ে আসলে আপনারা দেখতে পাবেন। ঘোড়ার অ্যাংলেট পরানো হয়েছে ঘোড়ার পায়ে, সামনের দুই পায়ে। ঘোড়াটা কিন্তু সাদা, মেটে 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 ঘোড়া, সাদাটে মেটে ঘোড়া। ওই যে কিভাবে দুলে দুলে যাচ্ছে, দুলুনির সাথে যাচ্ছে। বিশাল মানে ছড়ানো চুলওয়ালা লেজ, একেবারে লেজের বাড়িতে দুই পা ছো ছো, দুই পা ছো ছো, ওই যে চলে গেল। বন্ধুরা, এই আইটেমগুলোই তো আপনারা Cox's Bazar sea beach, Laboni point, Kolatoli point সব জায়গায় কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সুন্দর জীবন কামনা করে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করার আবেদন রেখে এখানেই এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।